আজা ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত Iqra cadet academy school and কলেজের আজকের পুরস্কার বিতরণী ও বিভিন্ন ক্লাব উদ্বোধনী অনুষ্ঠানের উপস্থিত রয়েছেন অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের সুপরিচিত এবং শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ বজলুর রহমান সরকার। আরো উপস্থিত রয়েছেন আমাদের এই কনিষ্ঠ সুশিক্ষিত এলাকার কৃতি সন্তান জনাব আজিজুর রহমান এবং আরো উপস্থিত রয়েছেন আমাদের আমরকান্দাপাড়া শাখার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব শামসুদ্দিন স্যার সহ আমার অত্র স্কুলের শিক্ষকবৃন্দ, অভিভাবক ও প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে ইকরা ক্যাডেট পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা ইকরা ক্যাডেট একাডেমি সম্পর্কে আগে থেকে অবগত আছেন। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, জাস্ট কয়েকটা কথা বলে সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। তো আজকে আমাদের একটা বিশেষ দিন, বিশেষ একটা প্রোগ্রাম আমরা আয়োজন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডান পাশে কতিপয় শিক্ষার্থী বিভিন্ন প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে। Cultural club, language club, debating club, medical team, scout. আসলে ইকরা ক্যাডেট একাডেমি ধীরে ধীরে চতুর্থ বছর পদার্পণ শেষে পঞ্চম বর্ষে পদার্পণ করছে। আসলে আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী। আমরা আপনাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছি সেটা ধীরে ধীরে বাস্তবায়ন করতে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় আমাদের সহশিক্ষা কার্যক্রম হিসাবে বিভিন্ন ক্লাবের উদ্বোধন আজকে হচ্ছে এবং আমাদের শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী যারা 2024 শিক্ষাবর্ষে বিভিন্ন প্রতিযোগিতামূলক শ্রেণীতে প্রথম, দ্বিতীয় শ্রেণীতে হয়েছে, তাদেরকে আমরা আজকে সম্মানিত করব এবং বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা যারা বিজয়ী হয়েছে তাদেরকেও করব। আসলে আমরা অল্প সময়ের মধ্যে আপনাদের, আমি মনে করি মনোযোগ এবং আপনাদের যে ভালোবাসা আমরা প্রত্যাশা করেছি এর চেয়ে বেশি পেয়েছি এবং অত্র এলাকার মধ্যে একটা সাড়া ফেলানো একটা প্রতিষ্ঠান হিসেবে আমরা ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছি। আসলে যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। তো উন্নতির সাথে শিক্ষার একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। তো শিক্ষা ছাড়া কোনো জাতি, কোনো সমাজ, কোনো এলাকা উন্নত হতে পারে না, এটা আমরা দৃঢ় বিশ্বাস করি। তো আমি এবং আমরা যারা কর্তৃপক্ষের মেম্বার ছিলাম, আছি, তো আমাদের উদ্দেশ্য হচ্ছে অত্র এলাকায় একটা স্বনামধন্য প্রতিষ্ঠান হোক, আমাদের কোমলমতি শিক্ষার্থীরা যেন গ্রামে থেকেও যেন আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং যুগোপযোগী একটা শিক্ষা পায়, সেই লক্ষ্যে আমাদের ইকরা ক্যাডেট একাডেমির পথ চলা। তা আমরা চাই আমাদের এলাকায় এমন একটা প্রতিষ্ঠান থাকুক যে প্রতিষ্ঠানে আমরা আমার সন্তানদেরকে ভর্তি করতে পেরে আমরা একটু রিল্যাক্স বা টেনশন ফ্রি থাকতে পারবো। যেখানে একটা মানসম্মত পড়াশোনা হচ্ছে, এই স্কুলে মানসম্মত শিক্ষক আছে, মানসম্মত শিক্ষা ব্যবস্থা আছে, আধুনিকের সাথে যোগসাজশ আছে।
এই জন্য আমরা আধুনিক ডিভাইসগুলো আপনাদের এখানে অ্যাড করেছি।
বক্তব্য দিব।
আপনারা জানেন আমাদের ডিজিটাল হাজিরা মেশিন, সিসি ক্যামেরা, কম্পিউটার এবং বিভিন্ন ক্লাবগুলো আমরা শুরু করছি। অর্থাৎ আগামী দু এক শিক্ষাবর্ষের মধ্যে আমরা কম্পিউটার ল্যাব এবং বিজ্ঞানাগার, লাইব্রেরি, আধুনিক আরো যে বিষয়গুলো প্রয়োজন সেগুলো আমরা সংযোজন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ যে আপনারা আপনাদের সন্তানদেরকে ভালো একটা প্রতিষ্ঠানে দিয়েছেন এবং আমাদের সাথে আছেন। আমি আপনাদেরকে আরো বলবো, আপনারা আপনাদের শিক্ষার্থীদেরকে বা সোনামণিদেরকে অবশ্যই ইকরাতে পড়াবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদেরকে শরণাপন্ন হবেন। আপনাদের যে কোনো সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যেহেতু এখন যুগ আধুনিক যুগ, শিক্ষার কোনো বিকল্প নেই। একটা সময় ঘরে ঘরে শিক্ষিত ছেলেমেয়ে ছিল না, এখন কিন্তু ঘরে ঘরে শিক্ষিত আছে। একটা মানুষকে এখন গার্মেন্টসে চাকরি করতে গেল, আমি অন্যভাবে নিয়ে না কথাটা, যে একটা সময় একেবারে অ্যাভেলেবল ছিল গার্মেন্টসের জব, সেখানে এখন সার্টিফিকেটের প্রয়োজন হয়। সেখানে এসএসসি সার্টিফিকেট ছাড়া নর্মালি অনেক প্রতিষ্ঠান আছে এমপ্লয়ি হিসাবে তারা নিয়োগ দেয় না। সেই হিসাবে শিক্ষার কোনো বিকল্প নেই। আমার এক গার্জিয়ান আমাকে বলছিল, বলে স্যার এমন একটা সময় আসবে ইংরেজি ছাড়া কেউ ভিক্ষা করতে পারবে না। যখন বাংলায় বলবে তখন আর ভিক্ষা দিবে না, যখন ইংলিশে বলবে I am helpless, please help me, please give me some food, তখন দেখবেন ভিক্ষা তাকে দিবে। আসলে বর্তমান জেনারেশনটা এরকম হয়ে গেছে, আপনি যেখানে যেখানে যাবেন সেখানে আপনাকে শিক্ষা দিয়ে আপনাকে প্রতিযোগিতা আপনাকে আগাইতে হবে। এই জন্য শিক্ষার কোনো বিকল্প নাই। এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আমাদের সহযোগিতা করে আপনাদের শিক্ষার্থীদেরকে আমাদের এখানে দিয়েছেন। আমি আরো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমরা আপনাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছি এবং আমরা যে শিক্ষা আপনাদেরকে দিচ্ছি, যেন আমরা আমাদের কথার সাথে মিল রাখতে পারি এবং আপনারা যদি পরিপূর্ণতা না পান সেটা আমাদেরকে অবশ্যই অবহিত করবেন। আমরা কোয়ালিটি এডুকেশনের ক্ষেত্রে 100% এনশিওর করবো ইনশাআল্লাহ। এ ব্যাপারে আমরা কোনো কম্প্রোমাইজ বা আমাদের কোনো ছাড় দেওয়ার মন মানসিকতা নেই। এই জন্য আপনারা যে টার্গেট এবং উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে ষষ্ঠ শ্রেণীতে আমাদের এখানে ভর্তি হয়েছেন সেটা যেন নিশ্চিত করতে পারি। আমি আরো একটা জিনিস বিষয় উল্লেখ করবো, আপনারা জানেন আমাদের IQRA CADET একাডেমি ষষ্ঠ শ্রেণী অর্থাৎ জুনিয়র মাধ্যমিকে পদার্পণ করেছে। যদিও আমরা এবার একেবারে অল্প পরিসরে শিক্ষার্থী এডমিশন নিয়েছি। আমাদের স্কুলে যে শিক্ষার্থীগুলো পঞ্চম শ্রেণী ছিল, শুধু ওই শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা আমাদের মাধ্যমিক শাখা শুরু করেছি। তা আসলে শিক্ষা যদি নিশ্চিত করতে পারি, কোয়ালিটি যদি নিশ্চিত করা যায়, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি সেটা শিক্ষার্থীর অভাব হবে না, শিক্ষার্থী চতুর্দিক থেকে আসবে। এখন সবাই শিক্ষার উপরে গুরুত্ব দিচ্ছে, এজন্য আমরা ষষ্ঠ শ্রেণী যেমন মাধ্যমিক শাখা, প্রাথমিক শাখায় যেমন আপনারা আমাদের বিশ্বাস করেছেন, আমাদের কথায় কাজে মিল পেয়েছেন, আমরা যেভাবে শিক্ষা দিব বলেছি সেটা নিশ্চিত করেছি। মাধ্যমিক শাখায় আমরা শতভাগ নিশ্চিত করবো ইনশাল্লাহ। বরঞ্চ প্রাইমারি শাখার যে মাধ্যমিক শাখার পড়াশোনা স্ট্যান্ডার্ড এবং যাবতীয় বিষয়গুলো আরো স্ট্যান্ডার্ড এবং ডেভেলপমেন্টের হবে, এটা আমরা আপনাদেরকে এনশিওর করতেছি। তা আমি এখানে আপনারা যারা রয়েছেন আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকে এখানে যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি হিসাবে সম্মানিত অতিথিবৃন্দ রয়েছে, বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বজলু ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞ এবং ভাইকে রিকোয়েস্ট করবো আমাদের স্কুলের থেকে আমাদের বিভিন্ন সময় পরামর্শ দিয়ে। আপনারা আরো জানেন, বজলু ভাই আমাদের মালিবাগ স্কুলের একসময় কমিটির একজন সদস্য ছিল। স্কুল উন্নয়নের ব্যাপারে ওনার যথেষ্ট জ্ঞান এবং কিভাবে একটা স্কুলকে উন্নয়ন করা যায় এই অভিজ্ঞতা ওনার রয়েছে। তাহলে মনে করবো ভাই যেন আমাদের ছাতা হিসাবে আমাদের মাথার উপরে সর্বদা থাকে, যে কোনো সময় প্রয়োজন অপ্রয়োজনে আমাদেরকে ডাকে, কিভাবে পরামর্শ দিয়ে স্কুলটাকে উন্নত করা যায়, অত্র এলাকায় একটা ভালো সুনামধন্য প্রতিষ্ঠান করা যায়, সে ব্যাপারে আমাদেরকে পরামর্শ দেবেন এবং আমাদের পাশে থাকবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আমার পক্ষ থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।